তো আজকের ভিডিওতে আমরা swing trade করার জন্য কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। মানে ভালোভাবে আমরা শেয়ারের চার্টগুলোকে বিশ্লেষণ করে দেখব যে কোথায় কিভাবে আমরা এন্ট্রি করব, কোথায় স্টপ লস লাগাবো, কোথায় টার্গেট প্ল্যান করব, বা কিভাবে এন্ট্রি নেওয়া উচিত হবে, প্রাইস অ্যাকশন কী বলছে, চার্ট প্যাটার্ন কী বলছে, এগুলোকে সব কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমরা যেই যে শেয়ারগুলোর নাম উচ্চারণ করব বা দেখাবো সেগুলোকে কেউ কিন্তু কোনো টিপস বা রেকমেন্ড হিসাবে দেখবেন না। আমি চাই যে ভিডিও থেকে যা যা শেখার দরকার বা যেইভাবে আমরা চার্টগুলোকে অ্যানালিসিস করছি সেগুলোকে বুঝুন, শিখুন, খাতায় নোট ডাউন করে রাখুন, যাতে নিজের জন্য আপনি যখন কোনো চার্ট অ্যানালিসিস করবেন সেগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন। এতে কী হবে, আপনি কিন্তু প্রপারলি হ্যান্ড হোল্ডিংভাবে কিন্তু শিখতে পারবেন। কিন্তু আমার কথা শুনে চোখ কান বুঝে না জেনে দুমদাম করে যদি ট্রেড নিয়ে ফেলেন, proper risk management, money management follow না করে, তাহলে কিন্তু সেখানে রিস্ক অনেক হাই থাকবে। অলরাইট, তো চলুন শুরু করা যাক। তো প্রথম যে স্টক আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তার নাম হচ্ছে ডিভিস ল্যাব। তো এই স্টকটাকে আমরা কেন বেছে নিয়েছি? যদি সিম্পল প্রাইস অ্যাকশন সম্পর্কে ধারণা থাকে, আমরা জানি যে প্রাইস কিন্তু রেজিস্ট্যান্স তৈরি করে, সাপোর্ট তৈরি করে। তো এখানে কি দেখতে পাচ্ছি, প্রাইস কিন্তু স্টেপ বাই স্টেপ মার্কেট প্রথমে উপরে গেছে, দেন এই ধরে নিন ছ হাজার তিনশো লেভেলের কাছাকাছি একটা ভালো পরিমাণে রেজিস্ট্যান্স তৈরি করেছে, যেটাকে কিনা লাস্ট ছয় সাত মাস ধরে কন্টিনিউ কিন্তু টেস্ট করে যাচ্ছে, কিন্তু ব্রেকআউট করতে পারছে না, কন্টিনিউ কিন্তু ধাক্কা খাচ্ছে আর নিচে পড়ছে, ধাক্কা খাচ্ছে আর নিচে পড়ছে, তাই না? তো অবশেষে কি দেখতে পাচ্ছি, প্রাইস কিন্তু এর কাছাকাছি হোল্ড করছে এবং ব্রেকআউট করার চেষ্টা করছে। তো আগামী দুই একদিন আমরা ভালোভাবে এখানে অবজারভেশন করে দেখব যে প্রাইস এখানে সুন্দরভাবে একটা প্রপার বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করতে পারছে কি পারছে না। যদি ব্রেকআউট করতে পারে ক্লিয়ার কাট, তাহলে সেই বুলিশ ক্যান্ডেলের উপরে আমরা বাইং করছি, যেখানে সুইং পাবো। এখানে সুইংয়ের ক্ষেত্রে যদি বলতে হয়, এর নিচে কিন্তু সুইং পাচ্ছি আমরা, তো এখানে স্টপ লস লাগাবো, অনেকটা বড় পয়েন্টে স্টপ লস হচ্ছে, তো সেখানে কোয়ান্টিটি আমাদের কম রাখতে হবে। দেন যেটুকুনি স্টপ লস নেবো তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের আমরা টার্গেট রাখতে পারি। আর অনেক দিনের কিন্তু ব্রেকআউট জোন, যদি ব্রেকআউট হয় ভালো কিন্তু টার্গেটও দিতে পারে। অলরাইট, তো সিম্পল প্রাইস অ্যাকশন, যে রেজিস্ট্যান্সকে অনেকবার টেস্ট করছিল, তো অবশেষে রেজিস্ট্যান্সকে কিন্তু ব্রেকআউট করার জায়গায় দাঁড়িয়ে রয়েছে। ইভেন আগামীকাল হয়তো আর্নিং পেশ করতে পারে, আর্নিংয়ে কি মানে মন্তব্য করছে সেই অনুযায়ী প্রাইস কিন্তু ভালো পরিমাণে গ্যাপ আপ গ্যাপ ডাউনও ওপেন হতে পারে, অনেক কিছুই হতে পারে। কিন্তু আমাদের রুলস থাকবে কি, যখন দেখবো এর উপরে ভালোভাবে প্রাইস সাস্টেন করে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করতে পারছে ডেলিতে, দেন গিয়ে লাস্টে আমরা বাইং করতে যাব। আর যদি দেখি কালকে এখান থেকে আবার ফল করতে শুরু করছে, অ্যাভয়েড করুন, যেদিনকে ব্রেকআউট করবে সেদিনকে আমরা নজর রাখবো। আশা করি ক্লিয়ারলি বোঝাতে পারলাম। ওকে, তো নেক্সট দেখে নি কী আছে। তারপর হচ্ছে ম্যারিকো। তো ম্যারিকো স্টকে অলরেডি কিন্তু আমি এন্ট্রি নিয়ে নিয়েছি, ইভেন আমাদের যে প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জানিয়েও দিয়েছি। তো এখানে ট্রেড নেওয়ার পেছনে কারণ কি, ফার্স্ট অফ অল প্রাইস সুন্দরভাবে কিন্তু একটা বুলিশ র্যালি করতে করতে ওপরের দিকে গেছে, যাওয়ার পর এত সুন্দর যে র্যালি করেছে, দেন এখানে কিন্তু প্রাইস আস্তে আস্তে কিন্তু রেস্ট নিয়েছে বা হোল্ড করে কিন্তু সুন্দর একটা চার্ট প্যাটার্ন তৈরি করেছে, তাই না?
এবার এই চার্ট প্যাটার্নকে যখনই ইনসাইড বার ক্যান্ডেল তৈরি করার পর ব্রেকআউট দেখেছি একটা বড় বুলিশ ক্যান্ডেল দিয়ে, তখনই কিন্তু আমরা এখানে এন্ট্রি নিয়ে নিয়েছি। এন্ট্রি নেওয়ার পর এই যে বুলিশ ক্যান্ডেল তৈরি করে ব্রেকআউটটা দেখিয়েছে, যেখানে সব বায়াররা এখানে অ্যাক্টিভেট হয়েছে, সেই বুলিশ ক্যান্ডেলের নিচে কিন্তু আমরা এসএল লাগিয়ে দিয়েছি। যদি বুলিশ ক্যান্ডেলটা ব্রেকডাউন করে ফেলে তাহলে কিন্তু এই বায়াররা হেরে গেল, তখন মার্কেট কিন্তু নিচেও ফল করতে পারে সবাইকে ট্র্যাপ করে। তো আমরা একদম পিন পয়েন্টে কিন্তু এখানেই স্টপ লসটা লাগিয়েছি, যাতে মার্কেট যদি এই লেভেলটাকে ভেঙে দেয় তাহলে মার্কেট হয়তো নিচে ফল করতে পারে, রাইট? তো এখানে ট্রেড নেওয়ার পর কিন্তু মার্কেট এখানে কন্টিনিউ সাইডওয়েজ বিহেভ করছে। Let's see কী হয়, যদি এগেইন প্রাইস এখান থেকে সাস্টেন করে ব্রেকআউট দেখাতে পারে, আমরা স্টপ লসটাকে ট্রেল করে তখন এর কাছাকাছিও নিয়ে আসতে পারবো, এটা সময় বলে দেবে। তো এখানেও কিন্তু যেখানে আমরা এন্ট্রি নিয়েছি, যেখানে স্টপ লস লাগিয়েছি, যে যতটা পয়েন্ট হয়েছে তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের পয়েন্ট আমরা টার্গেট প্ল্যান করে বসে আছি। আর এই এই শেয়ারটা যখন আমরা ট্রেড নিয়েছি লাইভ মার্কেটে, যখন আমরা এন্ট্রি নিয়েছি বা পজিশন তৈরি করেছি, তখন কিন্তু গ্রুপে আমরা নাম সমেত কোন লেভেলে এন্ট্রি নিয়েছি, কোথায় স্টপ লস লাগিয়েছি, কোথায় টার্গেট প্ল্যান করছি, সব কিছু মেনশন করে দিয়েছি। তো যদি আপনিও চান আমাদের যে প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যেখানে swing trade আমরা প্রায় পোস্ট করে থাকি, সেগুলোকে জয়েন করতে বা অ্যাক্সেস করতে, তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেখুন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের মাধ্যমে আপনি জয়েন করতে পারেন। আদারওয়াইজ ভিডিও ডেসক্রিপশনে দেখুন ধানে ফ্রিতে অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে ট্রেড করুন, আমরা আপনাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন করে দেবো। ওকে, দেন হচ্ছে কিমস। তো এই স্টকটাকে বেছে নেওয়ার পেছনে কারণ কি? তো এখানে কি দেখতে পাচ্ছি, এই যে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন আছে, সেই লাইনটাকে কিন্তু ভালোভাবে একখানা কি প্যাটার্ন, এটা এটাকে বলা হয় inverse head and shoulder pattern. আমরা normal head and shoulder pattern বলতে কি বুঝি? এটা হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, আর এটা কিন্তু উল্টো head and shoulder head and shoulder pattern, যে যার কিনা রেজিস্ট্যান্স লেভেলকে প্রাইস কন্টিনিউ একটানা কিন্তু সবকটা বুলিশ ক্যান্ডেল তৈরি করতে করতে ব্রেকআউট করেছে। তো আমি বারবার বলে থাকি ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে দেখবেন যে কোনো একটা লেভেলকে কীভাবে প্রাইস ব্রেক ব্রেকআউট করছে সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি প্রাইস অনেক নিচ থেকে না থেমে টানা বুলিশ ক্যান্ডেল তৈরি করতে করতে ব্রেকআউট করছে, তো সেখানে তাড়াহুড়ো করে ইমিডিয়েট চেজিং করতে যাবেন না, ওয়েট করবেন, প্রাইস একটা পুল ব্যাক দেখাক, প্রাইস একটু থামুক, প্রাইস রিট্রেসমেন্ট করুক, দেন গিয়ে বুঝে শুনে প্রাইস অ্যাকশন ক্লিয়ার লাগলে তারপর গিয়ে ট্রেড করবেন। তো এখানেও তাই করেছি আমরা, প্রাইস যখন রেজিস্ট্যান্সকে টানা না থেমে ব্রেকআউট দেখিয়েছে ওয়েট করে গেছি, দেন দেখুন এখানে কিন্তু প্রাইস হোল্ড করতে করতে কন্টিনিউ একটা সাইডওয়েজ মোমেন্টাম দেখাচ্ছিল বা একটা পুল ব্যাক নিচ্ছিল এর কাছাকাছি। দেন এখান থেকে সাপোর্ট নেওয়ার পর যেদিনকে এই ক্যান্ডেলটা তৈরি করেছে, মানে ডোজি ক্যান্ডেল, ডোজি ক্যান্ডেল হাইতে আমরা কিন্তু তার পরের দিন এন্ট্রি নিয়েছি, আর এই যে বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে তার নিচে আমরা এসএল লাগিয়েছি। তো এইটুকুনি পয়েন্টের এসএল নিয়েছি, তার এগেনস্টে আমরা দ্বিগুণের টার্গেট প্ল্যান করে বসে আছি। Let's see market কেমন বিহেভিয়ার দেখায়। যদি এই জায়গায় ফেক আউট হয়ে মার্কেট নিচে ফল করে সেটাও আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, আর যদি মার্কেট উপরের দিকে যায় আমরা প্রপার ট্রেলিং করে করে ম্যাক্সিমাম প্রফিট নেওয়ার চেষ্টা করব। আর এই স্টকেও আমরা লাস্ট দুদিনের মধ্যে হয়তো এন্ট্রি নিয়েছি, সেটাও কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু জানিয়ে দিয়েছি।
ওকে, দেন হচ্ছে পিএন গাডগিল। তো এটা একটা জুয়েলারি স্টক। তো এই স্টকে আমরা অলরেডি পজিশন নিয়ে নিয়েছি। তো এখানে কোথায় আমরা ট্রেড নিয়েছি? তো দেখুন, প্রথম কথা, যখন আইপিও লঞ্চ করেছিল, আইপিও লঞ্চ করার পর থেকে কিন্তু কন্টিনিউ মার্কেট ফল করছিল। করতে করতে সাডেনলি আমরা কি দেখতে পাচ্ছি, লাস্ট ছয় সাত মাস ধরে কিন্তু এই জায়গায় একটা প্রপার বক্স তৈরি করে কিন্তু মার্কেট নিজেকে হোল্ড করে রাখছে। এখান থেকে ব্রেকডাউনও হচ্ছে না, ইভেন ব্রেকআউটও হচ্ছে না। প্রাইস এখানে নিজেকে মজবুতভাবে কিন্তু শক্ত করে আটকে রেখেছে। তো এবার যেদিকে ব্রেকআউট বা ব্রেকডাউন দেখাবে সেদিকের জন্য ট্রেড করতে পারি আমরা। তো এখানে কি দেখতে পাচ্ছি, প্রাইস কিন্তু দুদিন আগে সুন্দরভাবে এই যে রেজিস্ট্যান্স লাইনটা তৈরি করেছে, এই লাইনের উপরে ব্রেকআউটটা দেখিয়ে দিয়েছে। তো ব্রেকআউটটা দেখে আমরা এইসব জায়গায় ট্রেড নিয়েছি। আর এই যে রেড ক্যান্ডেলটা তৈরি করে মার্কেট উপরে গেছিলো আর কি, এর নিচে আমরা কিন্তু এসএল লাগিয়ে দিয়েছি। তো এইটুকুনি পয়েন্টের এসএল নিয়েছি, তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের টার্গেট আমি প্ল্যান করে বসে আছি। আর এই স্টক কিন্তু ভালো পারফর্ম করে, small small cap category stock, but এটা কিন্তু যখন মার্কেট ফাটতে শুরু করে তখন ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্টের কাছাকাছি কিন্তু মুভমেন্ট দেখায়। Let's see কী হয়, যখন হবে তখনই দেখবো আমরা। আদারওয়াইজ কী দেখতে পাচ্ছি যে এন্ট্রি নেওয়ার পর কিন্তু মার্কেট একটু নিচে এসেছে, এখানে হোল্ড করছে। ইভেন যে ক্যান্ডেলটা তৈরি করেছে লাস্ট দিনে সেটা একটা বলা যায় যে নিউট্রাল ক্যান্ডেল থেকে একটু ছোটোখাটো বুলিশ ক্যান্ডেল। এবার মার্কেটে বলে দেবে মার্কেট কী করতে চাইছে, একটু সময় দিতে হবে, তারপর দেখবো আমরা। দেন হচ্ছে এরিস লাইফ সায়েন্স। তো এই স্টকটাকে বেছে নেওয়ার পেছনে কারণ কি? কারণ ভেরি সিম্পল, এখানেও দেখতে পাচ্ছি প্রথম স্টকের মতন, মানে ডিভিস ল্যাবের মতন যে প্রাইস যে রেজিস্ট্যান্স লেভেলটা তৈরি করেছিল সেখানে কিন্তু বারবার টাচ করেছে আর মার্কেট ফল করেছে, টাচ করেছে ফল করেছে, মানে এই লেভেলটাকে কিন্তু প্রাইস ব্রেকআউট করতে পারছে না। তো যতক্ষণ না ব্রেকআউট করবে ততক্ষণ আমরা কিচ্ছু করবো না। আগে ব্রেকআউটটা চোখের সামনে ক্লিয়ার কাট করুক, সুন্দর বুলিশ ক্যান্ডেলে ভলিউমে সাপোর্ট পাক, তারপর গিয়ে ছোট্ট এসএল লাগিয়ে কিন্তু আমরা ওয়ান is to two এর কিন্তু টার্গেট রাখবো। কি বললাম বুঝতে পেরেছেন? আগে ব্রেকআউট করুক তারপর গিয়ে ট্রেড নেবো। আগের থেকেই মনে মনে প্ল্যান করে বসে থাকবো না যে এবারই হয়তো ব্রেকআউট করবে, অনেকক্ষণ হোল্ড করেছে, ব্রেকআউট ছাড়া কোনো উপায় নেই, ব্রেকআউট করবেই, এরকম বলে কিছু চিন্তাধারা করবেন না। আগে প্রপারলি চোখের সামনে ব্রেকআউট হোক, তারপর গিয়ে ট্রেড নেবেন। ইভেন দেখুন এখানে ব্রেকআউট হওয়ার পরেও কিন্তু আগে কী করেছে, এখান থেকে আবার রেজিস্ট্যান্স নিয়ে ফল করেছে। তো আমাকে সুন্দর ক্লিন একটা বুলিশ ক্যান্ডেল দেখাতে হবে, তারপর গিয়েই ট্রেডটা নিতে পারবো। আর ট্রেড নেওয়ার সাথে সাথে নিয়ারেস্ট যে সুইং থাকবে তার নিচে এসএল লাগাবেন, টার্গেট যেটা বললাম ওয়ান is to two এর কিন্তু থাকবে। আর যখন ট্রেডটা নেবো তখন কিন্তু গ্রুপেও আমি জানিয়ে দেবো। তারপর হচ্ছে জিন্দাল স্টিল। তো এতে অলরেডি কিন্তু ব্রেকআউট হয়ে গেছে। আমি তাড়াহুড়োর মধ্যে চেজিং করতে গিয়ে ট্রেড নিয়ে নিয়ে ওয়েট করে গেছি, কিন্তু ব্যাক টু ব্যাক ভেগেই যাচ্ছে। তো প্রথম কথা বলে দিই যে এই স্টকটাকে বেছে নিয়েছি কীভাবে। প্রথম কথা দেখেছি স্টকটা উপরের দিকে গেছিলো, যাওয়ার পর কিন্তু এখানে প্রাইস অনেক দিন ধরে হোল্ড করতে করতে নিজেকে একটা ভালো চার্ট প্যাটার্নের মধ্যে আটকে রেখেছিল। এটাকে কি বলা হয়? Falling wedge.
রাইট? তো এর যে রেজিস্ট্যান্স লাইন ছিল সেই লাইনকে কিন্তু বারবার টাচ করেছে আর ফল করেছে, টাচ করেছে আর ফল করেছে, মানে এই লাইনটা কিন্তু রেজিস্ট্যান্সের কাজ করেছে। দেন অবশেষে কি দেখতে পাচ্ছি, এই জায়গায়ও কিন্তু একটা হরাইজন্টাল রেজিস্ট্যান্স তৈরি করেছিল। দেন প্রাইস কিন্তু ডেলি টাইম ফ্রেম বা উইকলি টাইম ফ্রেমও দেখতে পারবেন একটা সুন্দর বুলিশ ডাব্লু প্যাটার্ন তৈরি করে এই সব রেজিস্ট্যান্স লাইনকে, মানে ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্স বা হরাইজন্টালের রেজিস্ট্যান্স সব ব্রেকআউট করে কিন্তু প্রাইস ভাগতে শুরু করে দিয়েছে। তো এখানে কিন্তু আমাদের ট্রেড নেওয়া উচিত ছিল। এক সেকেন্ড, এই জায়গায় যখন ক্যান্ডেলটা তৈরি হয়েছে একটা সুন্দর বুলিশ ক্যান্ডেল সব রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করে এখানে ট্রেড নেওয়া উচিত ছিল। বাট যেহেতু কন্টিনিউ বুলিশ ক্যান্ডেল তৈরি করতে করতে ব্রেকআউট দেখাচ্ছে, ইভেন অনেক নিচে স্টপ লস হয়ে দাঁড়াচ্ছে বলে আমি একটু ওয়েট করে গেছি যে ব্রেকআউটটা হয়েছে হোক, যদি আবার একটা পুল ব্যাক নিয়ে এই জায়গায় সাপোর্ট নিতে আসে দেন গিয়ে ছোটোখাটো এসএল লাগিয়ে আমি আবার বাইং করতে যাব। এর জন্য যদি প্রাইস দেখি আর না থেমে কন্টিনিউ চলেই যাচ্ছে টাকটাক করতে করতে, অ্যাভয়েড করতে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু আমি চেজিং করতে যাব না। প্রাইস ব্রেকআউট করেছে, একটা পুল ব্যাক নিক, যে জোনটা আগে বারবার রেজিস্ট্যান্স দিয়েছে সেই জোনটা সাপোর্ট হয়ে দাঁড়াক, সাপোর্ট নেওয়ার পর আমি কিন্তু এখানে বাইং করতে যাবো। এটা হচ্ছে আমার প্ল্যান আছে জিন্দাল স্টিলের ক্ষেত্রে। আশা করি বোঝাতে পারলাম। তো এই অবধি আজকে স্টক। তো আশা করছি যে যে স্টকগুলোর কথা বললাম সেগুলোকে একটু অবজার্ভে রাখুন, বুঝুন, ওয়াচ লিস্টে সেভ করে রাখুন, দেখুন প্রাইস অ্যাকশন কেমন বিহেভিয়ার দেখাচ্ছে। আমরা যা যা প্ল্যান করে এগুলোকে আমরা সেভ করে রাখছি সেই প্ল্যান হিসেবে মার্কেট কাজ করছে কি করছে না, যদি করে ওয়েল অ্যান্ড গুড, না করলে কীভাবে এসএল যাচ্ছে, কোথায় এসএল লাগা লাগানো উচিত হবে, সব কিছু কিন্তু ট্র্যাক করতে হবে, রাইট? তো আজকের ভিডিও থেকে যদি কিছু না কিছু শিখে থাকেন তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কালকে, গুড বাই।